চিংড়ি মাছগুলো আমি ঘুনি দিয়ে ধরে নিয়ে এসেছি। এই চিংড়ি মাছগুলো এখন বেছে কুটে পরিষ্কার করে নেব। কড়াইতে আমি প্রথমে পানি দিয়ে দিয়েছি। এখন আমি লবণ, সামান্য পরিমাণ হলুদ, লবণ হলুদ দেওয়া পানিটা ফুটে উঠেছে। ধুয়ে পরিষ্কার করে রাখা কচু শাকগুলো ঢেলে দিচ্ছি। চেরা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ঢাকাটা খুলে নেব। কচু থেকে অনেকটা পানি ছেড়েছে। কচু শাকটা এখন নামিয়ে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো ভাজার জন্য। চিংড়ি মাছের লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। কড়াইতে আরো কিছু পরিমাণ তেল দিয়ে শুকনো মরিচ ও তেজপাতা ফোড়ন দিচ্ছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি ঢেলে দিচ্ছি। ভাজা চিংড়ি মাছগুলো ঢেলে দিচ্ছি। চিংড়ি মাছগুলো এখন আরো মুচমুচে করে ভেজে নিচ্ছি। এখন সিদ্ধ করে রাখা কচু শাকগুলো দিয়ে দিচ্ছি।
এখন নাড়িয়ে কচু শাকের পানিটা শুকিয়ে দেবো। কচু শাকটা আমার একবারে শুকনো হয়ে গেছে। কচু শাকটা আমার একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুস্বাদু।